নতুন দিনের স্বপ্ন নিয়ে জুলাই এসেছে দেশে, নবপ্রেরণায় আত্মত্যাগে বিজয়ী বীরের বেশে।
নতুন দিনের স্বপ্ন নিয়ে জুলাই এসেছে দেশে, নব প্রেরণায় আত্মত্যাগে বিজয়ী বীরের বেশে।
জুলাই মানে রক্তে আগুন জেগে ওঠে প্রাণ, স্বাধীনতার দীপ্ত আলোয় গাই বিজয়ের গান।
জুলাই মানে রক্তে আগুন জেগে ওঠে প্রাণ, স্বাধীনতার দীপ্ত আলোয় গাই বিজয়ের গান, গাই বিজয়ের গান। নতুন দিনের স্বপ্ন নিয়ে জুলাই এসেছে দেশে, নব প্রেরণায় আত্মত্যাগে বিজয়ী বীরের বেশে।
নতুন দিনের স্বপ্ন নিয়ে।
নতুন দিনের ডাক এসেছে সাম্যের আবরণে,
অন্ধকারের শেকল ভেঙে বিজয়ের সমীরণে।
দাবি আদায়ের মহামঞ্চে পায়নি কো যারা ভয়,
তাদের রক্তে রচিত হয়েছে অমর গাথা জয়। নতুন দিনের ডাক এসেছে সাম্যের আবরণে, অন্ধকারের শেকল ভেঙে বিজয়ের সমীরণে। দাবি আদায়ের মহামঞ্চে পায়নি কো যারা ভয়, তাদের রক্তে রচিত হয়েছে অমর গাথা জয়। জুলাই জাগায় বুকে আগুন, অধিকারের আহ্বান, অধিকারের আহ্বান। নতুন দিনের স্বপ্ন নিয়ে জুলাই এসেছে দেশে, নব প্রেরণায় আত্মত্যাগে বিজয়ী বীরের বেশে। নতুন দিনের স্বপ্ন নিয়ে জুলাই এসেছে দেশে, নব প্রেরণায় আত্মত্যাগে বিজয়ী বীরের বেশে।
নতুন দিনের স্বপ্ন নিয়ে।
অত্যাচারীর শৃঙ্খল ভেঙে রচে নব ইতিহাস,
প্রতিরোধার সংগ্রামে গড়া জেগে ওঠার প্রয়াস।
শপথ বুকে নিয়ে যারা করেনি কো ভয়,
বুকের রক্তে ছিনিয়ে এনেছে অন্য রকম জয়। অত্যাচারীর শৃঙ্খল ভেঙে রচে নব ইতিহাস, প্রতিরোধার সংগ্রামে গড়া জেগে ওঠার প্রয়াস। শপথ বুকে নিয়ে যারা করেনি কো ভয়, বুকের রক্তে ছিনিয়ে এনেছে অন্য রকম জয়। জুলাই হোক সাহসের শিখা, দীপ্তময় অভিধান, দীপ্তময় অভিধান। নতুন দিনের স্বপ্ন নিয়ে জুলাই এসেছে দেশে, নব প্রেরণায় আত্মত্যাগে বিজয়ী বীরের বেশে।
নতুন দিনের স্বপ্ন নিয়ে জুলাই এসেছে দেশে, নব প্রেরণায় আত্মত্যাগে বিজয়ী বীরের বেশে। জুলাই মানে রক্তে আগুন জেগে ওঠে প্রাণ, স্বাধীনতার দীপ্ত আলোয় গাই বিজয়ের গান। জুলাই মানে রক্তে আগুন জেগে ওঠে প্রাণ, স্বাধীনতার দীপ্ত আলোয় গাই বিজয়ের গান, গাই বিজয়ের গান। নতুন দিনের স্বপ্ন নিয়ে জুলাই এসেছে দেশে, নব প্রেরণায় আত্মত্যাগে বিজয়ী বীরের বেশে। নতুন দিনের স্বপ্ন নিয়ে জুলাই এসেছে দেশে, নব প্রেরণায় আত্মত্যাগে বিজয়ী বীরের বেশে। নতুন দিনের স্বপ্ন নিয়ে।